মনোমুগ্ধকর স্বাদে সোনালী রঙের এই Homemade নাড়ুগুলো কেন এত মজার হয় জানেন? আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের কমেন্টেই লিখে দিয়েছেন যে এই নাড়ুটা কেন এত সফট এবং মজার হয়ে থাকে। তো আমি জাস্ট রিভিউটা একটু পড়ে শোনাই। সালমা আক্তার ম্যাম লিখেছেন, নাড়ু নরম হয় ঘিয়ের জন্য, আমিও বানাতে পারি আলহামদুলিল্লাহ। আরও একজন সম্মানিত কাস্টমার বিথি ম্যাম লিখেছেন, শুধু ঘিয়ের জন্য নাড়ু নরম হয় না, নাড়ু নরম এবং মোলায়েম হয় নারিকেল কতটা মিহি করে কোরানো হয় তার উপরে। অনেক সময় নারিকেল কোরানোর পরে শিলপাটায় বেটে নেওয়া হয় যেন নাড়ুটা মসৃণ এবং মোলায়েম হয়। তো আমরা নাড়ুতে ঘি ব্যবহার করছি এবং নারিকেলটা কিন্তু একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কুড়ুনি দিয়ে কুড়িয়ে স্বাস্থ্যসম্মতভাবে নাড়ুটা বানাচ্ছি। তো ওই সময়তেই কিন্তু এই নারিকেল কুচিগুলো মিহি হয়ে যাচ্ছে। আর এই নারিকেল কুচির খসখসের স্বাদ যখন আপনার মুখে একবার পড়বে, আপনি কিন্তু নারিকেল নাড়ু সেই আসল স্বাদ পাবেন, যে স্বাদটা কিন্তু আপনি খুঁজছিলেন। তো আমি জানি এরকম একটা সফট ডিলিশিয়াস নারিকেলের নাড়ু দেখে কিন্তু আপনারও খেতে ইচ্ছে করছে, কারণ এই নাড়ু ভালোবাসি না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু অনেক কঠিন। আমরা কিন্তু আমাদের এই নাড়ু সম্পর্কে হাজার হাজার রিভিউ পাচ্ছি আমাদের BornoBazar ফ্যামিলি নামে গ্রুপে। আপনি চাইলে কিন্তু আমাদের গ্রুপ ভিজিট করে দেখতে পারেন যে আমাদের সম্মানিত কাস্টমার আমাদের এই নাড়ু বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে কি বলছে। তো এই নারিকেল নাড়ু তৈরিতে ব্যবহার করা হয়েছে গাছপাকা ঝুনা নারিকেল, গাওয়া ঘি এবং একদম শতভাগ খাঁটি শতভাগ খাঁটি আখের গুড় দিয়ে কিন্তু এই নাড়ুটা বানানো হয়েছে। আমাদের BornoBazar কাস্টমার কেয়ার টিম কিন্তু সবসময় আপনাদের সাথে কানেক্টেড থাকছে। আমাদের প্রোডাক্ট আপনাদের কেমন লাগছে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনারা সন্তুষ্ট হয়েছেন কিনা বা আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্টের কোনো পরামর্শ আপনারা দিতে চাচ্ছেন কিনা, বর্ণবাজারে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না। অগ্রিম একটি টাকা পেমেন্ট ছাড়া নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া number zero nine six one seven double three double four double two এই নাম্বারে কল করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। যদি কোনো কারণে আমাদের এই নাড়ুর স্বাদ, আমাদের এই Homemade নারিকেল নাড়ুর স্বাদ আপনার মনের মতো না হয়, আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধিকে কল করে জানাবেন, আমরা আপনার প্রোডাক্ট পরিবর্তন অথবা ক্যাশব্যাক করে দিব। তো আপনার প্রবলেমটা আমাদের জানাতে দেরি হতে পারে, বাট আমাদের কাস্টমার কেয়ার টিম কিন্তু খুব দ্রুত ইনস্ট্যান্ট আপনার সমাধান দিয়ে দেবে। মনোমুগ্ধকর স্বাদের এই Homemade নাড়ুর স্বাদ উপভোগ করতে আজই অর্ডার করুন বর্ণবাজারে। ধন্যবাদ।